হ্যাচারিতে মাছ দেওয়ার প্রায় চার মাস পরে আমরা পুকুরে জাল দিয়েছি এবং জাল দিয়ে খুব অবিশ্বাস্য একটা রেজাল্ট পেয়েছি। এই হ্যাচারির মধ্যে আমরা প্রায় কেজিতে দেড়শো পিসের মাছ দিয়েছিলাম, সেই মাছগুলো আজকে চার মাসের মধ্যে দশ থেকে বারোটার মধ্যে কেজি চলে আসছে। অবিশ্বাস্য আমরা একটা ফলাফল পেয়েছি এবং আমাদের একটা সার্বিক হিসাবে এই হ্যাচারির মধ্যে প্রায় তিন লক্ষ টাকার উপরে লাভ থাকবে। এটা আসলে খুবই অবিশ্বাস্য ব্যাপার স্যাপার। দেখতেছেন আপনি অলরেডি মাছগুলো যে, যে মৃগেল মাছগুলো আমরা বেছে নিচ্ছি সেই মাছগুলো সাত থেকে আটটা কেজি। মূলত এই মাছগুলো খুব দ্রুত আসার পিছনে হলো এই মাছগুলো খুবই উন্নত মানের জাত ছিল, মানে ব্রাক কোম্পানি খুব উন্নত মানের জাতগুলো আমরা দেখেছি এবং এই মাছগুলো খুব দ্রুত বর্ধনশীল। এবং আমরা এখানে যে রুই মাছগুলো দেখছিলাম, যে মাছগুলো, রুই মাছগুলো জি থ্রি রুই বলে, খুবই ভালো জাতের, সেই জন্য এগিয়ে চলে আসছে। সবচেয়ে বড় কথা হলো আমরা প্রতি মাসে এই পুকুর প্রোবায়োটিক ব্যবহার করছি এবং পর্যাপ্ত পরিমাণ জীবাণুনাশক ব্যবহার করছি এবং যে প্যারাসাইটগুলো সেগুলো ব্যবহার করছি। তাছাড়া আমরা পরিমিত খাবার খেয়েছি। এখানে দুই একর প্রকল্প আমরা ছয়টা করে খাবার অর্থাৎ একশো পঞ্চাশ কেজি করে দৈনিক খাবার খাইয়েছি। চার মাস টানা আমরা এভাবে পরিচর্যা করার পরে আমরা এই ধরনের এই পুকুরের রেজাল্ট পেয়েছি। আপনারা যদি কখনো হ্যাচারি চাষ করেন তাহলে আমার, আমাদের, আমার চ্যানেল ভিডিওগুলো দেখবেন এবং খুব দ্রুত লাভবান হতে পারবেন। হ্যাচারি মাছগুলো আপনার সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে খুব দ্রুত ফলাফল এনে যায়। আপনারা অলরেডি ভিডিওতে দেখতেছেন যে মাছগুলো খুবই গ্রোথ চলে আসছে এবং সবগুলো মাছের কন্ডিশন, কালার, সাইজ একই কন্ডিশন। আপনার এই ধরনের এই ধরনের পরিচর্যার মাধ্যমে পুকুরে করতে পারবেন। এবং আমরা আজকে চার মাস পরে প্রথমবার জাল টেনেও প্রায় এখানে তিন থেকে চার টন মাছ চলে আসছে। অর্থাৎ এখানে যতগুলো আমরা মাছ দিচ্ছি ঠিক ততগুলো মাছগুলো ঠিক আছে। পুকুরকে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারলে পুকুরে কোনো ধরনের মাছ মিস যায় না। আপনারা এখন ভিডিওতে যে কাতল মাছগুলো দেখতেছেন সেই কাতল মাছগুলোকে যে মাছটা চলে আসছে, আমরা এই কাতল মাছগুলো যখন চার মাস আগে এই পুকুরে রাখি বা স্টক বা মজুত করি তখন এই মাছগুলো ছিল কেজিতে ফার্স্টে একশো পিসের মতন করে। পুকুর ব্যবস্থাপনা এবং হ্যাচারির সাথে কীভাবে আপনার বাজিমাত করতে পারবেন সেই সম্পর্কে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখলে আপনারা হ্যাচারি চাষ সম্পর্কে ভালো বুঝতে পারবেন। এই মাছগুলো মৃগেল মাছ, এগুলো খুব ভালো একটা সাইজ চলে আসছে। আমরা এখন এই মাছগুলো অন্য একটা পুকুরে ট্রান্সফার করতেছি। আমার ইদানিং সম্প্রতি সময় দেখতেছি এই পুকুরের মাছগুলো ঘনত্বের কারণে মাছগুলো ডিস্টার্ব করতেছে, সেজন্য আমরা অন্য পুকুরে ট্রান্সফার করতেছি। হ্যাচারি চাষের মধ্যে সবচেয়ে যে জিনিসটা করতে সেটা হলো সবসময় পর্যবেক্ষণ রাখতে হয়। আমরা পুকুরটা পর্যবেক্ষণ করি। মূলত আমরা মাছগুলো দেখার জন্য নিয়েছি, সেজন্য আমরা সবগুলো মাছগুলো ছেড়ে দিচ্ছি এবং যে মাছগুলো দরকার অল্প কিছু মাছ আমরা নিচ্ছি স্যাম্পল হিসেবে। এবং কিছু কিছু পুকুরে আমরা দিয়ে রাখতেছি যে মাছগুলো কী ধরনের সার্ভাইভ করে।
আপনারা আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং সবসময় মৎস্য সম্পর্কে এই ধরনের ভিডিওগুলো পাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনারা মৎস্য চাষি হলে আপনাদের মৎস্য চাষকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে।